দর্শক, এই যেন কুরবানির হাট, প্রচুর কিন্তু মাংসের গরুর আমদানি, সবগুলি কিন্তু নতুন নতুন সেট থেকে বাইরে হয়েছে। এগুলা কিন্তু মধ্যে দিয়ে বেড়ানোর সমস্যা। আমরা রয়েছি আফতাবগঞ্জের হাটে। আজ মঙ্গলবার, হাট বসে মঙ্গলবার শনিবার, ২৫ মার্চ ২০২৫ আজ। আর মাংসের ষাঁড় এবং গাভীর একটু ধারণা দিব দর্শক। তবে ষাঁড়ের সাইডে আমরা ঢুকছি, এই যে মেলার মতো কিন্তু আমদানি, পুরো হাট কিন্তু দেখানো সম্ভব নয় দর্শক। সবগুলি কিন্তু নতুন নতুন সেট থেকে বাইরে হয়েছে। এগুলো পাশ দিয়ে এবং পিছন দিয়ে বেড়ানোর সমস্যা, সবগুলি কিন্তু ক্ষিপ্ত অবস্থায় আছে। শালম ভাই, আমদানি কেমন আজকে? এটা কি সালামি ঈদ না কুরবানি ঈদ?
এটা তো সালামি, কিন্তু মনে তো আছে কুরবানি।
কুরবানি তো এত আমদানি দেখি না তো দর্শক। পুরো হাট কিন্তু ড্রোন দিয়ে দেখানো হলে ভালো হইতো। প্রচুর কিন্তু ষাঁড়ের আমদানি আজকে হাটে। ও ভাই, সবগুলা তো সেটাতে নতুন বাইরে হয়েছে ভাই, কাছে তো দাঁড়া থাকা যাচ্ছে না। দর্শক, এই যে এটি কিন্তু দেখাশোনা চলছে, আমরা দামের একটু ধারণা দিচ্ছি পূর্ণাঙ্গ। এইটা নিয়ে কিন্তু বোঝাশোনা চলছে দর্শক। ক্রসের কিন্তু ষাঁড় এগুলা মাংসের জন্য বিখ্যাত কিন্তু। কত চাইলো সালাম ভাই এটা?
230।
230। কতখানি আইডিয়া করছেন মোটামুটি? 7 মণ হবে?
হ্যাঁ, 7 মাস।
7 মণ, 230। দাম তো বেশি হয়ে যায়। কত বলছেন?
170।
170 পর্যন্ত দাম দিয়েছে। বয়স তো হয়েছে মানে 2 দাঁত না? 2 দাঁত বয়সে কিন্তু ষাঁড় দর্শক। চা দামটা কিন্তু কেউ কম চায় না, তবে গরু কিন্তু কিনা যায় দর্শক। কিনলেন কয়টা সালাম ভাই?
দুইটা।
দুইটা হয়েছে। চলেন তো কালেকশনগুলি দেখি আগে। দর্শক, এই যে দানব কিন্তু কয়েকটা কালেকশন হয়েছে, আরো কিন্তু কেনাকাটা চলবে। এটা কিনলেন কত হাট থেকে?
এটা 2 লাখ 12, ওটাও 2 লাখ 12।
এটিও 2 লাখ 12, ওটাও 2 লাখ 12। জমজ ছিল নাকি? একই দাম।
একই দাম।
এটা কতখানি আইডিয়া করছেন?
এটা আইডিয়া যা 8 মণ 10 কেজি।
8 মণ 10 কেজি এটার। আর পাশেরটার
ওটা তো একটু কম হবে, এক তুলনায় ওটা কিন্তু কম হবে।
একটু কম, ওটা হলো শৌখিনতার জন্য একটু, তাই না?
হ্যাঁ, ওটা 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 রূপের দামটা।
সাইকেল কিনতে একটু বেশি টাকা গুনতে হয়,
আর এটা
রূপের জন্য দামটাই বেশি। মাংসের জন্য কি কোনটা ভালো খেতে সুস্বাদু, মানে বেশির দিক দিয়ে না, সুস্বাদুর দিক দিয়ে,
এটা ভালো, ফ্রিজিয়ান ভালো। সাধু আর কি পাকের গুলো সব। এটাই হলো ফ্রিজিয়ান হলো মাংসের দিক দিয়ে উদ্বৃত্ত হয় ভালো। আর ওই সাইওয়ালের মাংস, হ্যাঁ
মানে ব্যবসায়িকের জন্য ভালো এই গরুগুলি, আর স্বাদের জন্য সম্ভবত এটাই ভালো, না তো বেশি দিয়ে কিনবে কে?
হ্যাঁ, দেশিটা স্বাদে ভালো, কিন্তু দেশিটার দাম বেশি পড়ে।
তাছাড়া 12 করে কিন্তু কালেকশন হয়েছে। এটা কিন্তু 8 মণ 10 কেজি। পাশেরটা কতখানি এটা শালম ভাই?
এটা 4 মনের একটু শর্ট হবে, প্রায় 8 মনের।
8 মণের একটু শর্ট। এগুলো কেনাকাটা হচ্ছে ঈদে জবাইয়ের জন্য, স্থানীয় গ্রামে
জি, জবের জন্য এ স্থানীয় গ্রাম ভাগে খাইবে, ভাগে।
ভাগের জন্য, তাই না? তাছাড়া দুইটা কিন্তু কালেকশন হয়েছে আর এই যে আরো কি কিনবেন গ্রামের জন্য?
যে
কয়টা লাগে আপনাদের?
এখন সবাই তো আর সবাকে নিয়ে কেনে না, কেউ নিজ নিজ কেনে। এরা ফেভারের লোক, এরা আমারটা কিনে নিল।
ও আচ্ছা আচ্ছা, মানে কিনে নিচ্ছে আপনার থেকে এগুলা।
হয়
ও আচ্ছা আচ্ছা, তাহলে শাহ আলম ভাই কিন্তু সহযোগিতায় কেনাকাটা হচ্ছে এগুলা গ্রামে। ঈদের দিনে কিন্তু এগুলো জবাই হবে দর্শক, কাটাইয়ের উদ্দেশ্যে। আর দাম দিলেন তো মোটামুটি।
জি।
বাজার কেমন আছে?
বাজার বর্তমান তো যেটা দেখা যাচ্ছে তুলনামূলকভাবে বাজার পাবে না গরুওয়ালারা।
গরুওয়ালারা টাকা পাবে না, আমদানি কুরবানি ঈদের মতো প্রচুর গরু উঠছে।
না,
দাম তো দিলেন, চলেন দেখি দু চারটা। দর্শক এই যে এগুলো কিন্তু মোটামুটি একটু শৌখিন টাইপের, তবে মাংসের জন্য কিন্তু দর্শক এগুলো এখনো কিন্তু শৌখিনতার ছাপ আছে। নাভিটা ঝোলানো, শাহিওয়ালের কিন্তু এটা কিন্তু পারছে না। দাঁতে আসছে ভাই এটা? দুই দাঁত তো নয় যাচ্ছে না, ছোটো এখনো ফাঁস হয়নি, ফাটেনি না, ফাঁস হবে দর্শক। এখনো কিন্তু ফ্রেশ দাঁতালো না, দাঁত ফাঁস হয়েছে। এটা দুই এক বছর রাখতে আরো দেখার মতো কিন্তু একটা মাল হতো দর্শক। 26 কোরবানির জন্য রাখলে কিন্তু দানব সাইজের একটা মাল তৈরি হতো এটা। কত বললেন সালাম ভাই এটা?
2,10,000 বলছি,
চাইছে কত ভাইরা? এটা তো মাংসের হিসাবে কেনা যাবে না, শৌখিনতা হিসাবে, তাই না?
250, 250 চাই।
আচ্ছা, এটা মাংসের হিসাবে কিন্তু কিনলে একটু লস হবে, কিন্তু শৌখিনতা ছাপ আছে। এই যে মাল, মাথাটাও কিন্তু সুন্দর দেখার মতো।
সামনে যা তোলেন।
হ্যাঁ, দর্শক এই যে এটারই কিন্তু দেখাশোনা চলছে। হাট কিন্তু জমজমাট দর্শক, দেখার মতো একটা কিন্তু হাট আজকে। আমরা কিন্তু ভিডিও ঢোকার কোনো সহজই পাচ্ছি না আজকে, সব কিন্তু বাইরে থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। কত চাই সালাম ভাই এটা?
150।
150। মাংস কতখানি এটা? 150 কিন্তু ফ্রিজিয়ান 5 মণ। কত বললেন?
20,000।
120, 5 মণ টার্গেটে। দাঁতালে কিন্তু দর্শক জার্সি ক্রস কিন্তু এটা হবে।
ঘাস তুলো, ঘাস তুলো।
এই যে শৌখিনতা কিন্তু ছাপ আছে দর্শক, শাহিওয়াল এটি। কত চাই? 200-র ওই পাশে কিন্তু চাঁদ আছে, 240 চাই। শাহিওয়াল কিন্তু।
আলহামদুলিল্লাহ, দোয়া করি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কত বললেন?
160।
160। কতখানি এটা?
6 মণ
6 মণ। গরু তো হবে, কি বলেন?
ইনশাল্লাহ।
শুধু শুরুর দিকে দুটা কিনলেন, আর এখন শুধু দেখাশোনা চলছে।
হয় হয়,
দামে কেমন? সেটার থেকে কি গরুওয়ালার দাম পাবে কি মনে হচ্ছে?
মনে হয় না। কালকে যেরকম রানীগঞ্জ গেছে, গরু প্রতি পরে 8-10 হাজার করে হারে গেছে গরুওয়ালা ঘরে।
আজকে কেমন যাবে? আজকে আরো বেশি।
আজকেও ওর থেকে বেশি একটা সম্ভাবনা বোঝা যাচ্ছে।
এটা তো কুরবানি হাটের থেকে বড় হাট লাগছে দেখছি।
হ্যাঁ,
তারপর ঠেসা মাল কিন্তু একবারে। নাম্বারটা একটু বলে দেন তো সালাম ভাই।
01728 360 734।
01728 360 734। মোটামুটি এখন দূর থেকে যদি কেউ আসে কিনে দিয়ে হেল্প করা যাবে তো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকে না।